সুপ্রিয় বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যাবে, সবার আগেই আপনি আমার ভিডিও দেখতে পাবেন। বন্ধুরা, আমরা অনেক সময় বিশ্বাস করতে চাই না যে পুনর্জন্ম বলে কিছু আছে, যা পাপ পুণ্য কিছু হয় কি না। এ সম্পর্কে আমাদের প্রতিটা ধর্মগ্রন্থেই কিছু না কিছু ইঙ্গিত তুলে ধরা হয়েছে। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অনেক স্থানে অর্জুনকে উপদেশের ছলে আমাদেরকে অনেক কিছু জানিয়েছেন। গরুর পুরাণও এ সম্পর্কে উৎকৃষ্ট একটা ধর্মগ্রন্থ। যদি জন্ম মৃত্যুর রহস্য কিছু না থাকতো তাহলে জীবাত্মার মধ্যে এত তফাৎ কেন? আমরা মনুষ্য জন্ম পেয়েছি, এটা যেমনি আমাদেরই কর্মফলে, ঠিক সেই সেই প্রকারেই অন্যান্য জীবরাও তাদের কর্মফলে এরূপ শরীর পেয়েছে। চুরাশি লক্ষ মাতৃগর্ভ ভেদ করে তবেই আমাদের এই মনুষ্য জন্ম। এই তত্ত্ব কেউ বিশ্বাস করুন আর না করুন, আমাদের মধ্যে অনেকেই আছেন যারা মনে করেন যে একবার মানব শরীর পেলে আর নিচ যোনিতে জন্ম হয় না। এইরূপ যুক্তিও ঠিক নয়। গরুর পুরাণে এ ব্যাপারে বিস্তারিত বলা আছে। মানুষ মৃত্যুর ঠিক আগে তার কি কি অনুভূতি হয় এবং মৃত্যুর পর তার পরিণতি কি হয়, এরকম অনেকেই আছেন মৃত্যু হয়ে যাবার পরও বেঁচে ফিরে এসেছেন। এই সমস্ত কিছু তাদের মুখ থেকেই তাদের উপল অভিজ্ঞতাতে জেনে আমাদের বর্তমান বিজ্ঞানও এই সমস্ত কিছুকে একেবারেই উপেক্ষা করতে পারেনি। জীব তার যার যার কর্মফল হেতু তার পরিণতি ভোগ করে থাকে। তবে একটা ব্যাপার নিশ্চিত হয়, জন্ম যখন আছে মৃত্যু আছে এবং আছে জীবের কর্মফল। তাই এখান থেকে কোনো জীবের পক্ষেই বেরোনো সম্ভব নয়। আমাদের আত্মাকে মনই নিয়ন্ত্রণ করে চলে। এই মনটাকেই যদি কোনো জীব তার, তবে জীব বলা ভুল, কারণ মানুষই একমাত্র মনকে নিয়ন্ত্রণ করতে সক্ষম, যা অন্য কোনো জীবের পক্ষে সম্ভব নয়। এই মনই যখন মনুষ্য আত্মাকে নিয়ন্ত্রণ করে, তবে আমরা নিজেদের শুদ্ধ বুদ্ধি এবং বিচার দ্বারা এই মনকে আমাদের নিয়ন্ত্রণে রাখতে পারি। মৃত্যুকালীন অবস্থায় মানুষ যখন কোনো ভাবনার দ্বারা আবদ্ধ হয়, তখন তার সেই ভাবনা অনুযায়ী তার পরবর্তী জন্ম সেইভাবেই হয়। তাই সর্বদা কেউ যদি ঈশ্বরমুখী থাকে, তাহলে মৃত্যুকালীন অবস্থায় সেই ব্যক্তি ঈশ্বর চিন্তাতেই মগ্ন থাকে এবং সেই মনুষ্য আত্মার মুক্তি লাভ হয়ে থাকে এবং ঈশ্বর আত্মায় বিলীন হয়ে যায়, যাকে আমরা পরমাত্মা বলে থাকি। মৃত্যুর কিছু সময় পরও মৃত ব্যক্তি বুঝতে পারে না যে তার মৃত্যু হয়েছে। আত্মীয় স্বজনরা যখন তার মৃত শরীরটাকে ধরে কান্নাকাটি করে, তখন সে বলবার চেষ্টা করে, কেন তারা এত কান্নাকাটি করছে, সে তো তাদের সামনেই রয়েছে। তখন তার কথা কেউ শুনতে পায় না বা দেখে সেই আত্মা আরও বিস্মিত হয়ে যায়। যখন সেই আত্মা তার শরীরটায় ঢোকবার চেষ্টা করে কিন্তু তা পারে না, তখন সেই আত্মা নিজেও কাঁদতে থাকে। তাই বন্ধুরা, আমরা একটা উপায়ে আমাদের এই জীবাত্মাকে পরমাত্মায় মেলাতে পারি, তা অতি সহজ মেডিটেশন বা ধ্যানের মাধ্যমে। ধ্যান সদা সর্বদা করা যায়, যেখানে খুশি করা যায়। বন্ধুরা, এ সম্পর্কে আমার পরবর্তী ভিডিওতে বিস্তারিত জানাবো। এখনকার মতন শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ, নমস্কার।